ব্যাংক ডাকাতি করার পর নিজের ইউটিউব চ্যানেলে লাইভ ভিডিও আপলোড করে ধরা খেয়ে গেল এই ইউটিউবার। আর এই মেয়েটি তো ইউটিউবে ফেমাস হওয়ার জন্য নিজের এক্স বয়ফ্রেন্ডকে অলমোস্ট মেরেই ফেলেছিল। আর এদেরকে দেখুন, এরা তো নিষিদ্ধ জায়গা এরিয়া 51-এ ঢুকে পড়েছিল শুধুমাত্র ইউটিউব ভিডিও হিট খাওয়ানোর জন্য। প্রতি মিনিটে 300,000 ঘন্টার ভিডিও ইউটিউবে আপলোড করা হয়, এমনকি প্রতিদিন 5 বিলিয়ন ভিডিও ইউটিউবে দেখা হয়। কিন্তু এগুলো কি সব প্রয়োজনীয় ভিডিও? নানা ক্যাটাগরির ভিডিও ইউটিউবে আছে। কিছু ভিডিও শিক্ষামূলক, আবার কিছু ভিডিও মজার। কিন্তু ইউটিউবে এমন কিছু ইউটিউবার আছে যারা মজার ছলে এমন কিছু কার্যকলাপ লাইভ ক্যামেরাতে করে ফেলেছে, যার কারণে পরবর্তীতে তাদেরকে জেলের ভাত খেতে হয়েছে। নাম্বার 1, নিষিদ্ধ জিনিসের প্রতি স্বাভাবিকভাবেই মানুষের প্রবল আকর্ষণ থাকে, আর সেটা যদি হয় কোনো নিষিদ্ধ জায়গা তাহলে তো আর কথাই নেই। মানুষের সেসব জায়গার প্রতি কৌতূহলের আর শেষ থাকে না। ঠিক তেমনই একটি জায়গা হচ্ছে আমেরিকার নেভাদা অঙ্গরাজ্যের সামরিক স্থাপনা এরিয়া 51। কৌতূহলী মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এবার নিষিদ্ধ এই স্থানে যেতে একটি ইভেন্ট তৈরি করেছে, আর এই ইভেন্টে অংশ নিয়েছিল 6 লক্ষ মানুষ। 2019 সালের 20 সেপ্টেম্বর তারাই এরিয়া 51-এ যাবেন বলে জানিয়েছেন, আর 5.5 লক্ষের বেশি ফেসবুক ব্যবহারকারী নিষিদ্ধ স্থানে যেতে তাদের আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু সেখানে গিয়েছিল মাত্র 1500 মানুষ। এদের মধ্যে থেকে আবার 7 জনকে এই নিষিদ্ধ জায়গায় যাওয়ার চেষ্টা করার জন্য গ্রেফতারও করা হয়েছিল। আর এদের মধ্যে দুজন ফেমাস ইউটিউবারও ছিলেন, একজনের নাম জেকব সুইপ এবং আরেকজন থেস গ্রাহামজিয়া। জেকব সুইপের বয়স 20 বছর ও থেস গ্রাহামশিয়া 21 বছরের। তারা এরিয়া 51-এর প্রায় 3 মাইল ভেতরে পৌঁছে গিয়েছিল, যার কারণে তাদের 3 দিনের জেল সহ $2280 জরিমানাও দিতে হয়েছিল। যারা কনস্পিরেসি থিওরিতে বিশ্বাস করেন তাদের মতে ইউএফও বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট এরিয়া 51-এ সংরক্ষিত রয়েছে। তাছাড়া অনেকের মতে মার্কিন সরকার, বিজ্ঞানী এবং প্রকৌশলীরা সেখানে উচ্চ প্রযুক্তি সম্পন্ন ল্যাবে এইসব পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন। আবার অনেকে বিশ্বাস করেন এরিয়া 51 থেকে সরাসরি এলিয়েনদের সাথে যোগাযোগ করা হয়, আর সেই জন্যই এই জায়গাতে কেউই ঢুকতে পারে না। নাম্বার 2, সুমিত একজন ইন্ডিয়ান ইউটিউবার। ওনার চ্যানেলে 6 লাখেরও বেশি সাবস্ক্রাইবার আছে। তিনি একটি প্র্যাঙ্ক ভিডিও বানানোর জন্য জেলে গিয়েছিলেন। আসলে সেই ভিডিওটিতে ওনাকে মেয়েদের গালে কিস করে পালিয়ে যেতে দেখা গেছে। এটি উনি মেয়েদের অনুমতি ছাড়াই করতেন। রাস্তায় মেয়েদের হঠাৎ করে কিস করে পালিয়ে যেতেন, আর দূর থেকে ওনার ক্যামেরাম্যান এগুলোর ভিডিও শুট করত। এই ভিডিওটি যখন সুমিত ইউটিউবে ছাড়েন তখন তার ভিডিও খুব বেশি ভাইরাল হয়ে যায়, যা একসময় পুলিশের নজরে পড়লে পুলিশ সুমিতকে গ্রেফতার করে। তবে সুমিত তখন বলেছিল এই সব ভিডিওই নাকি স্ক্রিপ্টেড ছিল।
ভিডিওতে আপনারা যে ছেলে মেয়েদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই নাকি অ্যাক্টিং করছিল, কিন্তু তবুও এই ধরনের আপত্তিকর প্র্যাঙ্ক করে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের শাস্তি হওয়াই উচিত। নাম্বার 3, ডাকাতি হওয়ার ঘটনা হরহামেশাই ঘটতে দেখা যায়। বিশেষ করে যারা ব্যাংক ডাকাতি করে তারা খুব সাবধানতার সাথে এই কাজটি করে থাকে, যার কারণে অনেক সময় কোনো ক্লু না পেয়ে পুলিশ তাদের ধরতে পারে না। কিন্তু এখানে ব্যাপারটি পুরোপুরি ভিন্ন। এখানে একজন মহিলা ইউটিউবার ব্যাংক ডাকাতি করে ধরা পড়েছে, তাও সেটা কিন্তু সিসিটিভি ক্যামেরায় নয়, তার নিজের ক্যামেরায় তৈরি ভিডিওর জন্য তিনি ধরা পড়েছেন। তিনি ইউএসএর একটি ব্যাংক থেকে $6000 চুরি করেন এবং সেই দিনের সব ঘটনা ও ডলারগুলো দেখিয়ে একটি ভিডিও বানিয়ে সেটি ইউটিউবে আপলোড করেন। 21 বছর বয়সী এই মহিলাটি তার ভিডিওতে বলেছিলেন, যেদিন তিনি ব্যাংক ডাকাতি করেছিলেন সেদিন তার জীবনের সবচেয়ে দারুণ দিনের মধ্যে অন্যতম ছিল। তারপর তার এই ভিডিওটি 7000 ভিউ হতে না হতেই তিনি পুলিশের হাতে ধরা পড়ে যান। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, তিনি যেই ড্রেস পরে ব্যাংক ডাকাতি করেছিলেন ঠিক সেই একই ড্রেস পরেই সেই ভিডিওটিও তৈরি করেছিলেন। বোকামির তো একটা সীমা থাকা দরকার, তাই না? Number 4, Sniper Wolf. Sniper Wolf নামের এই বিখ্যাত ইউটিউবার নিজের এই ছবিটি তার টুইটার অ্যাকাউন্টে 2016 সালে টুইট করেছিলেন আর লিখেছিলেন এটা তার মুখশট। উনি খুবই ফেমাস ইউটিউবার। ওনার স্নাইপার উলফ চ্যানেলে এখন প্রায় 20.5 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, কিন্তু ওনাকেও গ্রেফতার করা হয়েছিল। আসলে একদিন স্নাইপার উলফ তার বয়ফ্রেন্ডের মোবাইলে একটি মেয়ের ছবি দেখতে পায়। তখন সে ছবিটি আরো ভালো মতো দেখার জন্য তার বয়ফ্রেন্ডের কাছে মোবাইল চাইলে তিনি দিতে অস্বীকার করেন, যার কারণে স্নাইপার উলফ তখন অনেক বেশি চিৎকার শুরু করে দেয়, যার শব্দ আশেপাশের প্রতিবেশীরাও পাচ্ছিল। তাই তারা অতি সত্বর পুলিশে খবর দেয়। আর কিছুক্ষণের মধ্যেই স্নাইপার উলফের বাড়ির নিচে পুলিশেরা ঘেরাও করে ফেলে। সবাই ভেবেছিল যে তার সাথে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে। ডোমেস্টিক ভায়োলেন্স সত্যি সিরিয়াস একটি কেস, যার কারণে বাংলাদেশ ইন্ডিয়ার মতো দেশে কত নারীরই জীবন হারাতে হয়। তবে এখানে ব্যাপারটি ভিন্ন ছিল। পুলিশ বাসায় আসলে স্নাইপার উলফ পুলিশের সাথে কথা বলতে তো রাজি হয়নি, বরং নিঃশব্দে বাসায় বসেছিল। তখন পুলিশ তার ঘরে ঢুকে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। নাম্বার 5, রোমান একজন ফেমাস ইউটিউবার যে কিনা 2014 সালে গ্রেফতার হয়েছিল। ওনার এখন প্রায় 15 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে। আসলে উনি খুব বোকার মতো একটি প্র্যাঙ্ক করেছিলেন। উনি একটি এটিএম ব্যাংকে গিয়ে এটিএম ভাঙার ভান করেছিলেন। আশেপাশের মানুষ এই দৃশ্য দেখে পুলিশকে খবর দিলে পুলিশ অতি সত্বর ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। তখন তারা পুলিশকে জানায় তারা আসলে এটিএম ভাঙার অভিনয় করছিল, যা কিনা একটি প্র্যাঙ্ক ছিল, যার কারণে তারা পুলিশের কাছে ক্ষমাও চেয়েছিল। কিন্তু তাতেও কোনো কাজ হয়নি, তাদের টিমের সবাইকে জেলে যেতে হয়েছিল। কিন্তু পুলিশ এই ব্যাপারটিকে এতটাই সিরিয়াসলি নিয়েছিল যে তারা হেলিকপ্টারও পাঠিয়েছিল তাদেরকে ধরার জন্য। ভিটালিও এই প্র্যাঙ্কে রোমানের সাথে ছিল। পুলিশ তাদের ক্যামেরা, এসডি কার্ড সহ সবকিছু জব্দ করে নিয়েছিল, কেননা এগুলো সব প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে।
নাম্বার 6, চারজন ফেমাস ইউটিউবার গ্রেফতার হয়েছিল বিখ্যাত কিছু ছবি চুরির দায়ে। তাদের ইউটিউব চ্যানেলের নাম ছিল ট্রল স্টেশন। আসলে তারা ফেক ছবি চুরি করেছিল এবং সেগুলো চুরি করার সময় ফেক অ্যালার্মও ব্যবহার করেছিল। কিন্তু আর্ট গ্যালারিতে উপস্থিত লোকেরা জানতো না যে এটি আসলে প্র্যাঙ্ক ছিল, তাই তারা ভয়ে সেখান থেকে বেরিয়ে পালিয়ে যেতে থাকে। তখন পুলিশ এসে তাদের টিমের চারজনকে গ্রেফতার করে। তখন তারা পুলিশকে বলেছিল এটি আসলে প্র্যাঙ্ক ছিল, কিন্তু তারপরও তাদের সবার 5 মাস করে জেল খাটতে হয়েছিল। Number 7, Samantha Mears. Samantha Mears নামের এই ইউটিউবারটির ক্যারিয়ার শুরু হতে না হতে ধ্বংস হয়ে গিয়েছিল। এই মেয়েটির স্বপ্ন ছিল একজন ফেমাস সিঙ্গার হবে, আর তাই সে নিজের ইউটিউব চ্যানেলে গান গেয়ে আপলোড করত। আর একদিন অনেক ফেমাস হওয়ার স্বপ্ন নিয়ে দিন চলছিল তার। এই মেয়েটি সহজেই ফেমাস হওয়ার লোভে একদিন নিজের এক্স বয়ফ্রেন্ডের বাসায় গিয়ে দরজার পেছনে লুকিয়ে পড়ে। তারপর যখনই তার এক্স বয়ফ্রেন্ড বাসায় আসে তখন হঠাৎ করেই ছেলেটির ওপরে উঠে তার গলায় ব্লেড ধরে ফেলে আর হুমকি দিতে থাকে যে সে তার গলা কেটে ফেলবে। তারপর ধস্তাধস্তিতে ছেলেটি প্রাণে বেঁচে গেলেও এই মেয়েটি ছেলেটিকে এমনভাবে কামড়েছিল যে তার রক্তক্ষরণ হয়েছিল। তারপর কোনো মতে ছেলেটি সেখান থেকে বেঁচে ফিরে পুলিশকে খবর দিতে সক্ষম হয়। আর এই ঘটনার পর কোর্টের নির্দেশ অনুযায়ী সামান্থাকে 20 বছরের জন্য মানসিক হাসপাতালে পাঠানো হয়েছিল, আর এখনো সে সেখানেই আছে।
Shall I?
Number 8, night shire. এই ইউটিউবারটি একটি প্র্যাঙ্ক ভিডিও তৈরি করে নিজের ক্যারিয়ারকে ধ্বংস করে দিয়েছিল। সে একটি কলেজে গিয়ে একটি ফেক ভয়েস রেকর্ডিং অন করে দেয়, যে ভয়েসে বলা হচ্ছিল যে এখানে কিছুক্ষণের মধ্যে বম ব্লাস্ট হবে, আর সেই বম ব্লাস্টের জন্য টাইমারও শুরু হয়ে গিয়েছিল। আর এই ভয়েস টোনটি শুনে কলেজের সব ছাত্রছাত্রী ভয়ে পালিয়ে যায় সেখান থেকে। আরেকটি বিশাল আকারের বিশৃঙ্খলা তৈরি হয়। যদিও পরে জানা গিয়েছিল যে এই সব কিছুই একটি প্র্যাঙ্ক ছিল আর সবকিছু ফেক ছিল, কিন্তু তবুও মানুষের মধ্যে এরকম ভয়াবহ আতঙ্ক আর বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই ইউটিউবার এখনো জেলের ভাত খাচ্ছে। ভিডিও শেয়ারিং এর সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে ইউটিউব। কি নেই এখানে? লুঙ্গি পরার কায়দা কানুন থেকে শুরু করে নায়াগ্রা ভ্রমণ সবকিছুই পাওয়া যায়। ইউটিউব দখল করে নিয়েছে ছেলে বুড়ো সবার মন। হুমড়ি খেয়ে যেভাবে একসময় টিভি দেখতেন, এখন দেখেন ইউটিউব। আয়ও করা যায় সহজে, হওয়া যায় সেলিব্রিটি। সব মিলিয়ে তরুণদের কাছে গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে পড়েছে এই ইউটিউব। কিন্তু অনেকে ইউটিউবে খুব দ্রুত ফেমাস হওয়ার জন্য এমন সব কাজ করে বসে যার জন্য তাদের অনেক ভুগতে হয়। তাই যাবার আগে বলতে চাই, ইউটিউবের মতো একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে কিনা ঘরে বসেই আপনি সাকসেসফুল হতে পারবেন, এত দারুণ একটি অপরচুনিটির খারাপ ব্যবহার করলে সেই মানুষটি হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় বোকা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এই হচ্ছে পিনিকপাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজ। এই পেজেও আমি রেগুলারলি ভিডিও আপলোড করি। তাছাড়া আপনাদের কারো যদি ইউটিউব রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এই পেজে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন।
আমি প্রতিটি মেসেজের রিপ্লাই দিই। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।